ট্রাম্পের সময় আলোচিত এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সরকারি পরিবহন হিসেবে ব্যবহৃত গাড়ি the beast শুধু বিলাসবহুল একটি যান নয়, এটি প্রযুক্তি এবং নিরাপত্তার ক্ষেত্রে এক অদ্বিতীয় উদাহরণ। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যা যে কোনো ধরনের হুমকি বা আক্রমণ প্রতিহত করতে সক্ষম। আসুন জেনে নেই কেন এই গাড়িটিকে বিশ্বের সবচেয়ে নিরাপদ গাড়ি বলা হয় এবং এটি কিভাবে প্রেসিডেন্টকে সর্বোচ্চ সুরক্ষা প্রদান করে। দ্য বিস্টের দরজাগুলো ৮ ইঞ্চি পুরু। এগুলো একটি যাত্রীবাহী বিমানের ককপিটের দরজার মতো শক্তিশালী। বুলেট, বিস্ফোরক বা ভারী অস্ত্রের আঘাত এই দরজাগুলো ভেদ করতে পারে না। গাড়ির জানালাগুলো ৫ স্তরে বুলেট প্রুফ কাচ দিয়ে তৈরি। এটি বাইরের যে কোনো গুলি বা বিস্ফোরণ প্রতিহত করতে সক্ষম। রাসায়নিক বা জৈব অস্ত্রের আক্রমণের সময় গাড়ির পুরো ভিতরের অংশ সিল থাকে। বাইরের বিষাক্ত গ্যাস বা রাসায়নিক কোনোভাবেই গাড়ির ভিতরে প্রবেশ করতে পারে না। গাড়ির ভিতরে একটি স্বয়ংক্রিয় অক্সিজেন সরবরাহ ব্যবস্থা রয়েছে। এটি নিশ্চিত করে যে প্রেসিডেন্ট এবং তার সঙ্গীরা নিরাপদে শ্বাস নিতে পারবেন, এমনকি বাইরের পরিবেশ পুরোপুরি দূষিত হলেও। গাড়িতে প্রেসিডেন্টের রক্তের গ্রুপ অনুযায়ী রক্তের ব্যাগ রাখা থাকে। যে কোনো জরুরি মুহূর্তে এটি ব্যবহার করা সম্ভব। গাড়িতে অত্যাধুনিক চিকিৎসা সরঞ্জাম এবং জরুরি ফার্স্ট এইড কিট রয়েছে। এটি চলন্ত অবস্থায়ও জীবন রক্ষাকারী চিকিৎসা প্রদান করতে পারবে। গাড়ির টায়ারগুলো কেভলার দিয়ে তৈরি। এগুলো গুলি, ছুরি বা বিস্ফোরণে ফেটে যায় না। এমনকি যদি টায়ার কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়, গাড়িটি তখনও চলতে সক্ষম। গাড়ির চ্যাসিস এমনভাবে তৈরি যা রাস্তার মাইন বা বড় ধরনের বিস্ফোরণের আঘাতও সহ্য করতে পারে। গাড়ির ভিতরে অত্যাধুনিক অস্ত্র রাখা হয়েছে, যেমন গ্যাস গ্রেনেড, সাউন্ড ক্যানন এবং অটোমেটিক রাইফেল। গাড়ির পেছন থেকে ধোঁয়া ছাড়ানোর ব্যবস্থা রয়েছে, যা শত্রুকে বিভ্রান্ত করতে সহায়তা করে। The beast শুধু একটি গাড়ি নয়, এটি প্রেসিডেন্টের জন্য একটি চলন্ত কমান্ড সেন্টার। গাড়িতে একটি স্যাটেলাইট ফোন রয়েছে, যা বিশ্বের যে কোনো প্রান্তে নিরাপদ যোগাযোগের সুযোগ দেয়। সরাসরি পেন্টাগনের সঙ্গে যোগাযোগ এবং জরুরি যুদ্ধকালীন সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রয়োজনীয় সরঞ্জাম এতে সংযোজিত। গাড়িতে এমন প্রযুক্তি রয়েছে যা শত্রুর ড্রোন, রাডার বা অন্যান্য ইলেকট্রনিক আক্রমণ প্রতিরোধ করতে সক্ষম। গাড়িটি শত্রুর মোবাইল বা রেডিও সিগন্যাল ব্লক করার ক্ষমতা রাখে। এটি যে কোনো ধরনের দূরনিয়ন্ত্রিত বিস্ফোরক রোধে কার্যকর। The beast কেবল একটি গাড়ি নয়, এটি একটি চলমান দুর্গ। এমনভাবে তৈরি হয়েছে যা মিসাইল হামলা, রাসায়নিক ও জৈব আক্রমণ, বিস্ফোরণ, এমনকি ইলেকট্রনিক আক্রমণ প্রতিহত করতে পারে।